সবাইকে দুপুরের অনেক শুভেচ্ছা। এই দেখো, এটা হলো আঠেরো তারিখ রাতে, I mean সতেরো তারিখ রাতে বারোটার সময় এক আমার ননাসের নাতির বার্থডে সেলিব্রেশন হলো। সে ঘুমিয়ে পড়ছিল, সেই দাদু ভাইটা ঘুমিয়ে পড়ছিল। রাতে ডেকে আমরা সারপ্রাইজ বার্থডে করলাম রাত বারোটার পরে, প্রায় সাড়ে বারোটার দিকে ওকে ঘুম থেকে ঘরে ডেকে নেওয়া হলো। ও জানতো না ওর বার্থডে। তারপরে ঘুম ঘুম অবস্থা ওর বার্থডে কেক কাটলো, সবাই মিলে খুব আনন্দ করলাম। এই কেক কাটছে এই যে আমার পুচকা, আমার পুচকি, আমি, আমার ননাসের মেয়ে, আমার ননাসের বৌমা, সবাই মিলে কেক কেটে জিলাপি অনেক কিছু খাওয়া দাওয়া হলো, নাচানাচি হলো, খুব এনজয় করলাম। রাত বারোটার সময় বার্থডে সেলিব্রেশন হলো খুব সুন্দরভাবে। সারপ্রাইজ ছিল, সে জানতো না। এই যে মাঝখানে বসে আছে সেই দাদু ভাইটার জন্মদিন ছিল, শুভ জন্মদিন ছিল। Thank you সবাইকে এই ভিডিওটা দেখার জন্যে। সবাই ফলো ও লাইক করো, কেমন হয়েছে।